হ্যাঁ হ্যাঁ লাইন, হ্যাঁ হ্যাঁ দিচ্ছে, হ্যাঁ দাও।
আজিজুল
লাইন তো অন করা, লাইন পাইনি, ওদের লাইন পাইনি,
লাইন ওখানে পায়নি।
এই অন করাও।
হ্যাঁ পেয়েছে ভাই,
না ছাতা দিয়ে দাও, দিয়ে দাও, ছাতা দিয়ে দাও।
লাগবে না।
এ লাইন চালু, মাইক্রোফোন চালু। এ ভাইজান মাইক চালু আছে। এ ভাইজান ভস্যকর ভাইজান, ও ধারা ভাষ্যকর ভাইজান, এ ধারা ভাষ্য মাইক চালু আছে ভাইজান।
হ্যালো, ওয়াও, নতুন ব্যাটার নন স্ট্রাইকে Azizul. Bangladesh cricket board Khulna division Satkhira অ্যাসোসিয়েশনের আম্পায়ার ওই আজিজুল, তিনি কিন্তু নন স্ট্রাইকে, আমার শ্রদ্ধেয় বড় ভাই আজিজুল। ব্যাটার এই মুহূর্তে শাহিন মোকাবেলায় প্রস্তুত, ড্রাইভ করেছিলেন এবার কিন্তু অফ ড্রাইভ, জব ফিল্ডিং, সুন্দর ফিল্ডিং করেছেন, একটি রান নেওয়া থেকে বিরত থাকলেন। পরবর্তী বল এবার কিন্তু লং অনে ড্রাইভ করেছিলেন এবং রান আউট। ওয়াও, দ্বিতীয় উইকেটের পতন রহমান টেলিকম ক্রিকেট একাদশের। ওই শাহিন প্যাভিলিয়নের পথ ধরলেন গুটি গুটি পায়ে এবং আইজুলের সাথে নতুন ব্যাটার নতুন ব্যাটার আর রিপন ঘোষ, তিনি কিন্তু গুটি গুটি পায়ে ব্যাটিং প্রান্তে এবং নন স্ট্রাইক কেন্দ্রে আমার দুজন খুব কাছের মানুষ আইজুল এবং রিপন। বোলিং হলেন অসাধারণ ডেলিভারি, লাভলি বোলার, চমৎকার রান থেকে বিরত থাকলেন একটি ডট বল। এর সাথে সাথে এক ওভার শেষ, দুই উইকেটের বিনিময়ে দলীয় রান সংখ্যা রহমান টেলিকমের পাঁচ run. Azul Satkhira Bangladesh cricket board Khulna division Satkhira সেশনের রেফার সরি আম্পায়ার Azul going down the leg stump, umpire দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন হোয়াইট সিগন্যাল, একটি এক্সট্রা মজা আলাদা। বলতে বলতে পরবর্তী বল আইজুল এবার কিন্তু ফ্লিক করে দিলেন, ফ্লিক করে দিলেন fine leg, deep fine লেগে গড়িয়ে সীমানার বাইরে চার রান। আইজুলের ব্যাট থেকে Bangladesh cricket board Khulna division Satkhira অ্যাসোসিয়েশনের। ওয়াও, বলতে বলতে আইজুল ভাই, আইজুল ভাই একটু কমেন্ট্রি বক্সের সামনে আসবেন ভাই। যাই হোক, শামীম আইজুল ব্যক্তিগত রান করে তিনি ফিরলেন প্যাভিলিয়নে। নতুন ব্যাটার শামীম, তিনি মোকাবেলায় প্রস্তুত স্ট্রাইকার এবং নন স্ট্রাইকার রিপন ঘোষ। দারুণ রহমান টেলিকমের ব্যাটিং সাম্রাজ্য। বলতে বলতে পরবর্তী বল, ও চমৎকার ফিল্ডে, ওখানে লং অফে ফিল্ডিং ছিল সাদা, সরাসরি ফিল্ডিং দুজন থেকে। এবারে কিন্তু এবার কিন্তু হালকা আলতো করে ওই মিড অফে পয়েন্টে নো বল, আবদুল্লাহ মহোদয় নো বলের সংকেত দিলেন। যা হোক, পরবর্তী বল করার জন্য আহ ইয়ারুন্ডা উইকেট বল করলে ড্রাইভ করেছিলেন, এবারে কিন্তু লং ফিল্ডিং কে বিট করে সরাসরি সীমানার বাইরে রিপনের ব্যাট থেকে চার রান। পরবর্তী বল করার জন্য প্রস্তুত, এবারে কিন্তু ফিল্ডিং করতে চেয়েছিলেন, আবেদন হয়েছিল, জোরালো আবেদন, আম্পায়ার সাড়া দিলেন এবং শেষ পর্যন্ত আঙুল উঠিয়ে কিন্তু সাড়া দিলেন আউট আউট আউট। এই সামনে থেকে যে দর্শকগুলা যে গ্যালারিতে যে সার্কেল আছে, দয়া করে সার্কেলের ভেতরে কেউ হাত দিবেন না। যা হোক, আরো একটি উইকেটের পতন যখন দলীয় রান সংখ্যা ষোলো, তিন উইকেটের বিনিময়ে দলীয় রান সংখ্যা ষোলো, যখন দুই ওভার খেলা চলছে। নতুন ব্যাটার কাকে আনা হয়েছে? প্রিন্স। ওই রিপনের সাথে জুটি বাঁধবেন তিনি প্রিন্স, নন স্ট্রাইকার এবং স্ট্রাইকার রিপন ঘোষ। বলতে বলতে এবারে কিন্তু ড্রাইভ করেছিলেন, অফ ড্রাইভ ফিল্ডিং পজিশন সাজেছেন, আবারও নো বলের সংকেত আম্পায়ার মহোদয় উজ্জ্বল।
বল ওই জায়গায় রেখে দিছিল।
পরবর্তী বল, ও এটা গুড শট, এবারে কিন্তু ব্যাক, এবার কিন্তু দারুণ শট ব্যাকওয়ার্ড পয়েন্টে।
লাইভ লাইভ হচ্ছে নাকি?
এর সাথে সাথে তিন ওভার সরি দুই ওভার শেষে দলীয় রান সংখ্যা একুশ, তিন উইকেটের বিনিময়ে রহমান টেলিকমে চার উইকেট সরি চার উইকেটের বিনিময়ে শামীম স্ট্রাইকার সরি তিন শেষ।
কি করলে দুইজনে ঝোঁক মারলে না ইজি রান হয় কিন্তু।
তিন ওভার রানিং। শামীম এবার কিন্তু ড্রাইভ করেছিলেন, ফিল্ডিং ছিল ওখানে, ফিল্ডিং করে পিক আপ করলো, তত করে একটিবারের জন্য স্ট্রাইক রোটেশন করতে চেয়েছিল কিন্তু রান থেকে বিরত থাকলেন। পরবর্তী বল করার জন্য বলার বল উপর ঘোষ, তিনি কিন্তু প্যাভিলিয়নের পথ ধরলেন। আকাশে থাকে চাঁদ, বাগানে থাকে ফুল, সাগরে থাকে ঢেউ, কেঁড়াগাছির মেয়েরা এতটা সুন্দর, ওদের পটাতে পারে না কেউ। যা হোক, আর একটি ব্যাটার রভা টেলিকমের হ্যাঁ ড্রাইভ করতেছিলেন, ব্যাটে লাগেনি, প্যাডে লাগে, এরই সুবাদে দলের রান সংখ্যা বাড়ল চব্বিশ। মহসিন দেবনগরের ছেলে, সাতক্ষীরা দেবনগরে, তিনি স্ট্রাইকার। ওয়াও, চমৎকার ডেলিভারি, ডেলিভারি, নো বল হয়ে গেল। আম্পায়ার উজ্জ্বল একটু সতর্ক দিবেন। এবারে কিন্তু আলতো করে ব্যাটে লাগেনি, প্যাডে লাগে, রক্ষণক ভঙ্গিতে খেলতে এসেছিলেন। আরেকটি সিঙ্গেল। শামীম তিন ওভার শেষে রহমান টেলিকমের স্কোর ছাব্বিশ, পাঁচ উইকেটের বিনিময়ে। মহসিন রাইট হ্যান্ডার, ড্যাশিং ক্লাসিক্যাল ফ্যাশনেবল, এবারে কিন্তু ফিলিং করতে চেয়েছিলেন, আর একটি চমৎকার রান চুরি করে নিলেন। এর সুবাদে দলীয় রান সংখ্যা বাড়ল সাতাশ। What a shot, lovely, আও আবেদন এবং সাথে সাথে রান আউট হয়ে গেলেন ওই ব্যাটিং ব্যাটার শামীম। রহমান টেলিকমের যে ব্যাটিং সাম্রাজ্য সেটা কিন্তু আস্তে আস্তে ব্যাটিং সাম্রাজ্য শেষ হয়ে যাচ্ছে। নতুন ব্যাটার নতুন ব্যাটার আছে নন স্ট্রাইকার, মোকাবেলায় প্রস্তুত মহসিন। বলার Sharif fielding position suggestion, long on, long off, mid off, mid on, ডিস deep cover, cover এবং উইকেট রক্ষক যথাযথ উইকেট রক্ষকের পেছনে। মহসিন মোকাবেলায় প্রস্তুত, বল করলে ড্রাইভ করেছিলেন, চমৎকার শট, এদের চোখ জোড়ানো shot, what a good shot, lovely ball, lovely shot. মহসিনের bat থেকে চারটি রান। ওয়াও, আবারও কিন্তু মিড অফে ড্রাইভ করে আরেকটি রান হয়ে গেল। এর সুবাদে দলের রান সংখ্যা চৌত্রিশ, চার ওভার শেষে চৌত্রিশ রান রহমান টেলিকম ক্রিকেট একাদশে। নতুন বোলার বল করেছিলেন, ওয়াও! এবারে কিন্তু ডিপ পয়েন্টে সরাসরি সীমানার বাইরে চার রান মহসিনের ব্যাট থেকে। গুড আন্ডারস্ট্যান্ডিং, ভালো বোঝাপড়া। এবারে কিন্তু মিড অফে, শর্ট মিড অফে ড্রাইভ করেছিলেন। নোবল, দলের রান সংখ্যা চল্লিশ। আবারও আউট করে এবার কিন্তু ব্যাকআপ পয়েন্টে ওখানে ফিল্ডিং রিজন থেকে যতক্ষণ পিক আপ করলো ততক্ষণ একটি বারের জন্য জায়গা পরিবর্তন। আরো একটি আউট করে, ওয়াও, চমৎকার সিঙ্গেল। আবারও নোবল, নোবলের রান আউট প্রযোজ্য এমন কোনো শর্ত নেই, শুধুমাত্র রান হবে। আম্পায়ার উজ্জ্বল এবং লেগ স্কোর আম্পায়ার Jasim Basid lovely batter.
বল জোর হচ্ছে ব্যাপক। এ এ তো নো হয়।
আবেদন হয়েছিল কিন্তু লেগ আম্পায়ার বা মেন আম্পায়ার করে সাড়া দিলেন না। What what a shot, what a good shot! কিন্তু ওখানে ফিল্ডিং, চমৎকার ফিল্ডিং, চাতক পাখির মতো লাফিয়ে পড়েছিল। যাও একটি রানের জন্য স্ট্রাইক রোটেশন করলেন। পরবর্তী বল বল করলেন আলতো করে ওখানে পয়েন্টে ঠেলে দিয়ে একটি রান।
ঘাড় ছাওয়া হচ্ছে দা।
সুপ্রিয় ক্রীড়ামোদী দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন সোনামাটি। দলের রান সংখ্যা ছেচল্লিশ যখন পাঁচ ওভার খেলা চলছে,
রান হয়ে গেছে,
পাঁচ ওভার শেষে। এবারে কিন্তু আবারও ওখানে মিডনে লাস্ট ওভার খেলা,
রান হয়ে গেছে যাই।
লাস্ট ওভার খেলা যখন চলছে দলীয় রান সংখ্যা, ওয়াও, এবারে কিন্তু what a good shot, deep point, সরাসরি লেফট সাইড ফাইন লেগ গিয়ে সীমানার বাইরে চার রান মহসিনের ব্যাট থেকে। পরবর্তী বল ড্রাইভ করেছিলেন, wow, Mohsin is on fire at the moment. এই মুহূর্তে মহসিন কিন্তু সে বাইশ গজের সেই নায়কের ভূমিকায় আগুন। এবারে কিন্তু রক্ষণাত্মক ভঙ্গিতে খেলতে চেয়েছিলেন, আরো সরাসরি সীমানার উইকেট রক্ষককে ফাঁকি দিয়ে সরাসরি সীমানার বাইরে চার রান। দলের রান সংখ্যা যখন এই মুহূর্তে উনষাট। পরবর্তী বল, what a good shot, কিন্তু ফিল্ডিং রিজন থেকে যতক্ষণে পিক আপ করলো আর একটু ষাটে পৌঁছে গেল। দলের রান সংখ্যা ষাট। শেষ ওভার যখন খেলা চলছে রহমান টেলিকমের বল করেছিলেন আউট করে ওখানে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। আম্পায়ার খেলার পরিচালক, তিনি বিচারক, তিনি যেটা বলবেন তিনি সর্বক্ষমতা অধিকারী মাঠের। এরই সুবাদে দুই রান। আচ্ছা ভাইয়া, যেহেতু আম্পায়ার সংকট, সংযত কারণে একটু হতে পারে। আচ্ছা, যারা অবজেকশন এর আগে দেয়নি ভাই তারা চলুক, সমস্যা নাই। যা হোক, বাড়ি দর্শক কথা না বলি, পরবর্তী বল করার জন্য প্রস্তুত। যা হোক ভাইয়া, বাড়ি থেকে কথা বলো না, ওখানে আম্পায়ার আছে, আম্পায়ার অবশ্যই ভুল হলে ভাইয়া বাইরে থেকে কথা শুনবেন না কেউ, বাইরে থেকে কেউ কথা শুনবেন না। আম্পায়ার স্যার আপনি সিদ্ধান্ত নেবেন, সেই সিদ্ধান্তের উপরে খেলাটি চলবে। আম্পায়ার বিচারক পরিচালক তিনি সর্বক্ষমতা অধিকারী মাঠে বল করেছিলেন, কিন্তু ওখানে একটা সীমাবদ্ধ আছে। এর সাথে সাথে প্রথম শেষ, প্রথম রাউন্ডে Sharif, right hand batter.
খেলা পাঁচ নম্বর খেলা চলছে না?
হ্যাঁ।
হ্যালো, তেষট্টি রানের লক্ষ্যমাত্রা নিয়ে কিন্তু মাঠে নেমেছে কুঠিবাড়ি।
হ্যাঁ, পাঁচ নম্বর
কি স্ট্রাইকার ভাইয়া, আপনার নাম কি?
হ্যাঁ, Sharif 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 Imran.
Striker right hand batter Sharif এবং non striker
সরে ভাই, সরে ভাই, সরে আগে সরে আয়।
Imran. What a delivery এবং চমৎকার ডেলিভারি, ক্লিন বল the him. প্রথম উইকেটের পতন কুঠিবাড়ি ক্রিকেট একাদশে। এর পরবর্তী খেলা চারাবাড়ি চারাবাড়ি ক্রিকেট একাদশ বনাম রিয়াদ ক্রিকেট একাদশ।
কালকে একটু ফাইনাল দিন লাগবো না?
নতুন ব্যাটার
এ চারাবাড়ির
আদনান আদনান
আদনান এবং ইমরান, বোলার
চারাবাড়ির টাই চমৎকার, চারাবাড়ির টাই
চারবারে হ্যাঁ দাঁড়ো বলে নাইম নাইম পরবর্তী ম্যাচ
আসাদ। ওভার the wicket তিনি বল করবেন খুব সম্ভবত।
টাই পেলারলি জগৎ বল মাঠে চার বেড়া চার বেড়া দে তুই নোয়া ক্লিয়ার।
চারাবাড়ি আলাদা, চারাবাড়ি।
চারাবাড়ি ক্রিকেট একাদশের ক্যাপ্টেনকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার টা এবং প্লেয়ার লিস্ট আমাদের কম বক্সে জমা দেন।
যাই হোক, দলের রান সংখ্যা তিন, এক উইকেট হারিয়ে তিন রান করতে সক্ষম হয় কুঠিবাড়ি ক্রিকেট একাদশ। লক্ষ্যমাত্রা তেষট্টি। আপনার জেনে শুনে ছেড়ে দিলেন, কিন্তু বিপদ হতে পারত, কিন্তু উইকেট ওখানে আম্পায়ার উজ্জ্বল নো বলের সংকেত দিলেন। নো বল মানে fit arms you can any shot. Oh, lovely bowler, চমৎকার ডেলিভারি। উইকেট বল করলেন এবং কিন্তু আউট। প্যাভিলিয়নের বল পাঠিয়েছেন, যেহেতু এটা শর্ট পিচ খেলা, আর একটি উইকেটের পতন ওই আদনান। দলের রান সংখ্যা এই মুহূর্তে স্কোর বোর্ডে পাঁচ রান। নতুন ব্যাটার, ভাই নামটা একটু বলবেন কাইন্ডলি? স্ট্রাইকার ব্যাটার নামটা কি? ইমরান। ইমরান এবং আদনান আবেদন হয়েছিল। এক্ষেত্রে ওই স্কোর লেগ আম্পায়ার জসিম উদ্দিন, সরি এখন বর্তমানে স্কোর লেগ রিপোর্ট, তিনি কিন্তু আউটের সংকেত দিলেন। হ্যালো, যাই হোক, উইকেট রক্ষক মহসিন ভালো ব্যাটার, সাতক্ষীরা ছেলে, আমরা সাতক্ষীরার পোলা করি না কোনো কাপচাপ, খেলতে চাইলে মাঠে নামো, তারপর দেখা যাবে কে বাপ কে পোলা। Welcome to Satkhira. যাই হোক, বোলার বল করলে ড্রাইভ করেছিলেন, লং ড্রাইভ, ওখানে আজুল ফিল্ডিং রিজন থেকে যতক্ষণে টেক আপ করলো ততক্ষণ একটিবারের জন্য জায়গা পরিবর্তন। ও চমৎকার ডেলিভারি। এর সুবাদে আর একটি ওভারের সমাপ্ত। দলের রান সংখ্যা ছয়, তিন উইকেটের বিনিময়ে ছয় রান করতে সক্ষম হয়। লক্ষ্য মাত্র তেষট্টি, লক্ষ্য মাত্র তেষট্টি। আসিফ এবং আদনান, ও সরি ইমরান এবং আদনান, ইমরান স্ট্রাইকার করলেন, আউট। প্যাভিলিয়নের পথ ধরলেন গুটি গুটি পায়ে ওই ইমরান, একেবারে আউট হয়ে গেলেন।
নেই, ব্যাটিংও নেই।
যে সার্কেলের বাইরে বল গেলে ছক্কায় পরিণত হলে সেটা আউট। নতুন ব্যাটার কাকে আনা হয়েছে?
নো বলের সংকেত দিলেন আম্পায়ার উজ্জ্বল। লেন্সে জোকে লাইন is not correct. পরবর্তী বল বল করলেন, লং অফে ড্রাইভ করেছিলেন, বোলিং নিজেই বল করে নিলেন, রান্নার সুযোগ পেলেন না। পরবর্তী বল, ও what a good delivery, lovely bowler, চমৎকার ডেলিভারি দিচ্ছেন। বল করলেন এবং শেষ মুহূর্ত কিন্তু আবার একটু আউট হয়ে গেলেন, যে সার্কেল সেই সার্কেলের বাইরে কিন্তু বল যেতে সক্ষম হয় এবং পঞ্চম উইকেটের পতন। ইতিমধ্যে দলীয় রান সংখ্যা সাত রান, লক্ষ্যমাত্রা তেষট্টি, লক্ষ্যমাত্রা তেষট্টি ওই কুঠিবাড়ি ক্রিকেট একাদশে। পরবর্তী ball, back to back wicket, back to back wicket, wicket wicket, চমৎকার বোলার হ্যাটট্রিক।
এই বাদে এক পায়ে সরে যা দে।
যাই হোক, বোলিং আছে, আবার ড্রাইভ করেছিলেন, ওখানে ব্যাকআপ পয়েন্ট দিয়ে ফিল্ডিং জায়গা থেকে ব্যাকআপ করলো, রানের সুযোগ পাননি।
এই রিফাত, রিফাত,
তৃতীয় ওভার শেষ, দলীয় রান সংখ্যা সাত রান।
এই রিফাত, এক পায়ে সরে আয়। এই পাশে আয়। হয়।
ছয় উইকেট হারিয়ে কুঠিবাড়ি ক্রিকেট একাদশের লক্ষ্যমাত্রা তেষট্টি। রিপন ঘোষ বোলার,
এই বল নিয়ে আয়, বল নিয়ে আয়, বাইরে নি।
উইকেটে বল করছেন Ripon Ghosh, right hand batter এবং নো বলের সংকেত দিলেন আম্পায়ার উজ্জ্বল হোসেন। আপনারও চমৎকার ডেলিভারি, উইকেট রক্ষকের গ্লাভসে, উইকেট রক্ষক ওই মাসিম তিনি কিন্তু প্রস্তুত। বোলার রিপন, লক্ষ্যমাত্রা তেষট্টি, যখন চতুর্থ ওভার খেলা চলছে। বল করলেন, বোলার নিজেই বল করে নিলেন, রান নেওয়ার কোনো সুযোগ পাননি। পরবর্তী বল আবার ব্যাক টু ব্যাক, ওয়াও অসাধারণ ফিল্ডিং ওই বোলার রিপন ঘোষ। বল করলে আন্ত, তিনি কিন্তু ওই ডাউন the wicket খেলতে চেয়েছিলেন, ব্যাটে লাগেনি, প্যাডে লাগে। গুড ড্রাইভ, সফট হ্যান্ডে খেলেছিলেন। এর সুবাদে আরেকটি ওভারের সমাপ্ত। চার ওভার শেষে সাত উইকেট হারিয়ে কুঠিবাড়ি ক্রিকেট একাদশের দলীয় রান সংখ্যা আট। চমৎকার, দারুণ বোলার, প্রশংসা করতে হয়।
চার ওভারে আট কেটে
বল করলেন, ও what a good delivery, lovely bowler, চমৎকার
এখন দু ওভারে করা লাগবে পঞ্চাশ।
back to back good লেন্থের delivery, চমৎকার বল করছেন বোলার।
পঞ্চাশের বেশি।
স্বচ্ছন্দ আবারও কিন্তু ড্রাইভ করতে চেয়েছিলেন, রক্ষণাত্মক ভঙ্গিতে খেলতে চেয়েছিলেন, ব্যাটে লাগেনি, প্যাডে লেগেছিল।
বাদ দেবো না।
যা হোক, এর পরবর্তী খেলা এবারে কিন্তু ফ্লিক করেছিলেন ওখানে, ওখানে কিন্তু fine leg deep fine leg fielding region থেকে পিক আপ করলেন।
এক ওভারে চল্লিশ থাকবেন বাকি।
চমৎকার শট।
এটা তো মেডেনে মুখ দেখতে তো বললাম।
যা হোক, সুপ্রিয় ক্রীড়ামোদী দর্শক, এবারে কিন্তু এবারে কিন্তু ফ্রন্ট ফুটে খেলতে চেয়েছিলেন। এর সুবাদে পঞ্চম ওভার খেলা শেষ, দলের রান সংখ্যা আট, যেমন বান্ন রান, ছয় বল বান্ন রানের প্রয়োজন জয়লাভ করার জন্য। আমি একটা কথা সব সময় বলে থাকি, white signal, lane joker line is not correct, going down the leg side. এবং আরো উইকেটের পতন এবং নো বলের সংকেত দিলেন, যেহেতু নো বল, আচ্ছা নো বলের সংকেত, রান আউট বা যেটা আউট সেটা কিন্তু হবে না। আমি একটা কথা বলে থাকি, পাথরে যেমন ফুল ফোটানো সম্ভব না, বল আট উইকেটের আবারও কিন্তু ওখানে আম্পায়ার।
লজ্জার হার, লজ্জা লাগা হার।
আবার আউট হই, তিনবার আউট হই। এ পারে না, এটা পারে না।
এটা হলো এর মা মারা গেছে।
কে সিরাজুল ভাই তোরা ছেলে
না না, এটা কোনো ভাই এর এর বাড়ি হলো এর পাশে দুটো। এই চার দিয়ে একটা সাই সরাইছে, ওরা তো ছেড়ে দিতেই।
চারক চারক।
তোরা ইয়েতে বল ফেস করতে।
খেলি গেলি না।